এখানে একটা কথা বলে নেই, আমার গান কিন্তু আপনার দশ মিটারে জিরো করা আছে। তো দেখি এটা কাজ করে কিনা, পনেরো মিটারে কাজ করে কিনা। আসসালামু আলাইকুম। পনেরো মিটারে পাঁচটা শ্যুট করে দেখাবো আপনাদেরকে। তো এর আগে আপনাদেরকে সর্বশেষ দশ মিটারে শ্যুট করে দেখাইছিলাম। তো আজকে থেকে আমার পনেরো মিটারের প্র্যাকটিসের প্রথম দিন আজকে। তো পনেরো মিটার দূর থেকে শ্যুট করব। আর এই যে হাতে দেখতেছেন বলাকা প্লেট, তো সামনে আসো। তো এখানে দেখেন আমি টোটালি প্লেট আটটা প্লেট নিছি, আর এটা এখন ফালাই দিলাম। তো এখন আজকে টার্গেট হিসেবে আমি যা ব্যবহার করছি, সামনে আসো। এখানে দেখেন এই একটা টার্গেট, এই দুইটা টার্গেট, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, টোটাল পাঁচটা টার্গেট। আগে আপনারা জানতেন যে আমি ওই যে ওই জায়গাটা থেকে শুট করতাম, তো আজকে আমি যে জায়গা থেকে শুট করবো আপনাদেরকে দেখাই দিচ্ছি। পনেরো মিটার দূর থেকে।
Haben die differentshootingbd?
তো এই যে এখান থেকে আমি শুট করবো। তো এই যে এখানে দেখেন আপনার এই যে পঞ্চাশ মিটার, পঞ্চাশ কিন্তু লেখা আছে। আর আমার টার্গেট এই যে ওই যে কোনায় টার্গেট গুলো, জানি না আপনারা কতটুকু লক্ষ্য খেয়াল করতেছেন। তো আমি এখন শুট করবো একটি একটি করে, আপনারা দেখেন। হ্যাঁ, এই হচ্ছে আমার গান। প্রথম প্রথম শুট, হুম
হুম
প্রথম শুট করতেছি, জানি না রেজাল্ট কি হয়। তো এখানে একটা কথা বলে নেই, আমার গান কিন্তু আপনার দশ মিটারে জিরো করা আছে। তো দেখি এটা কাজ করে কিনা, পনেরো মিটারে কাজ করে কিনা। দেখো কি করে গো। তো প্রথম শুট
হুম
আপনারা দেখলেন, এক নাম্বার শুট কিন্তু লাগছে। এখন দুই নাম্বার শুট। এই ইয়া আইস না সুস্মিতা। এখন দুই নাম্বার শুট করব। দুই নাম্বার শুট দেখি লাগাতে পারে কিনা। ওকে, হুম
হুম হুম
আপনারা দেখলেন দুই নাম্বার শুটও কিন্তু হিট হইছে। তো এখন তিন নাম্বার টার্গেট শুট করবো ইনশাল্লাহ। দেখি, এই হচ্ছে তিন নাম্বার টার্গেট শুট করার জন্য রেডি করতেছি। সুস্মিতা ঘরের থেকেও বাইরিস না। কি তো একটা মিস হইছে, আবারও শুট করতেছি। তো দেখি এবার লাগাতে পারি কিনা।
হুম।
আপনারা দেখলেন এবার কিন্তু লাগছে তিন নাম্বার শুটটা। তো এবার হচ্ছে আপনার চার নাম্বার টার্গেট শুট করব। এই যে চার নাম্বার টার্গেটের জন্য নিলাম।
প্যালেট বললাম, তো শুট করবো ইনশাল্লাহ, দেখি।
হুম।
আপনারা দেখলেন চার নাম্বার টার্গেটও কিন্তু হিট হইছে। এখন পাঁচ নাম্বার টার্গেট, জানি না আপনারা কতটুকু দেখতেছেন, খুব ছোট টার্গেট। তো এই যে প্যালেট নিলাম, তো এখন পাঁচ নাম্বার টার্গেট শুট করবো ইনশাল্লাহ, দেখি কি অবস্থা সর্বশেষ হিট।
হুম।
আপনারা দেখলেন পাঁচ নাম্বার টার্গেটও কিন্তু শুট হইছে। তো এখানে দেখি আপনাদেরকে অবশিষ্ট প্যালেট কয়টা আছে আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখেন এই যে অবশিষ্ট দুইটা প্লেট ছিল, আটটা প্লেট নিছি। তো এখন টার্গেটের সামনে যাব, কোথায় লাগছে আমি আপনাদেরকে দেখাইতেছি। পনেরো মিটার মোটামুটি অনেকটা দূর, ঠিক আছে। তো এই যে দেখেন পাঁচটা টার্গেট। তো প্রথম টার্গেট ছিল এটা, এটা হচ্ছে এন্টার পয়েন্ট আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এবার হচ্ছে দুই নাম্বার টার্গেট। তো দুই নাম্বার টার্গেটের আপনার এটা ছিল এন্টার পয়েন্ট আর এই যে এটা হচ্ছে আপনার এক্সিট পয়েন্ট, ঠিক আছে। তিন নাম্বার টার্গেট ছিল এটা, এই যে এটা হচ্ছে আপনার এন্টার পয়েন্ট আর এটা হচ্ছে আপনার এক্সিট পয়েন্ট। চার নাম্বার টার্গেট ছিল এটা, এটা হচ্ছে আপনার এন্টার পয়েন্ট আর এটা হচ্ছে আপনার এক্সিট পয়েন্ট। সর্বশেষ টার্গেট ছিল এটা, আপনার এটা হচ্ছে এই যে এটার এন্টার পয়েন্ট আছে কিন্তু আপনার কোনো এক্সিট পয়েন্ট নাই। এটা খুবই শক্তিশালী একটা বোতল ছিল। পাঁচটা টার্গেট আপনার পনেরো মিটার দূর থেকে শুট করা হয়েছে। মোটামুটি অনেকটা ঘাইমে গেছি, আপনারা জানেন শুটিং প্র্যাকটিস করতে গেলে মোটামুটি অনেকটা পরিশ্রম হয়। তো আজকের ভিডিওতে আমি পনেরো মিটার দেখাইলাম, একটা প্লেট মিস হয়েছে। তো জানি না কি কারণে মিস হয়েছে, অনেক সময় ফ্লায়ারও হয় প্লেট। যাই হোক, এর পরিবর্তে এর পরবর্তী ভিডিওতে পনেরো মিটার এই ছোট টার্গেট আপনাদেরকে হিট করে দেখাবো ইনশাল্লাহ। ভিডিও শেষের দিকে একটা কথা বলে রাখি, ভিডিওগুলো মূলত করে আপনাদের আপনাদের উদ্দেশ্যেই, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আর শুটিং প্র্যাকটিস করতে আমার ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন বিদায় নিলাম সবার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।